Hello friends, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি আর কি। তো যাই হোক, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকে হলো তোমার কিবার কিবার শুক্রবার, শুভ নীল ষষ্ঠী। সকলকে জানাই শুভ নীল ষষ্ঠীর অনেক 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 ভালোবাসা আর অনেক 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 শুভেচ্ছা। সব মায়েরাই জানি এই উপোসটা করে থাকে, সেরকম আমিও করেছি। তো সন্তানদের মঙ্গল কামনায় এবং দীর্ঘায়ু কামনায় আর কি এই উপোসটা করে থাকে আর কি সব মায়েরা, যেটা আমি জানি আর কি। জানি না ঠিক বললাম কি ভুল বললাম। তো এখন বাজে কটা জানো? একটা বাজতে চায়। আর আমি এখন মর্নিং বললাম, তার কারণ আজকে আমি এখন থেকে ভিডিওটা আমার শুরু করছি, এই কারণে আমি মর্নিং বললাম। তো সকালবেলা কাজে গিয়েছিলাম নটার সময়, হাজব্যান্ডের জন্য ভাত তরকারি করে দিয়ে গিয়েছিলাম। আর এসে এখন মানে একটু ব্যাংকে গিয়েছিলাম। আমি সাড়ে এগারোটা নাগাদ কাজ থেকে চলে এসেছি, এসে একটু ব্যাংকে গিয়েছিলাম। আমার ব্যাংকের একটু প্রবলেম হচ্ছিলো, এই কারণে যাওয়ার টাইম হচ্ছিল না। তো আজকেই গেলাম, ব্যাংকের প্রবলেমটা মিটিয়ে এই সবে বাড়িতে ফিরলাম। ফিরে এসে একটা শাড়ি পরেছি। আগে ঘরে শিব ঠাকুরকে পুজো করব, তারপরে যাব মন্দিরে পুজো দিতে। তো চলো, আমার হাজব্যান্ড কী কী পুজোর বাজার করে এনেছে টুকিটাকি, সেগুলোই তোমাদেরকে দেখাই। আর আমি কিভাবে আমার বাড়ির শিব পুজো করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না কিন্তু। তো চলো আমি পুজোটা শুরু করি। অনেকটা দেরি হয়ে গেছে আর অনেক টাইম হয়ে গেল, মানে আমি তো নির্জলা বার করে আছি আর কি। এই জলস্পর্শ না করলে আমার শরীরটা খুব কষ্ট হচ্ছে, যেহেতু আমার শরীরটা খারাপ আর কি, ভালো না। আর বেশিক্ষণ না খেয়ে থাকাটা আমার জন্য ভালো না আর কি, আমার শরীরের জন্য। তো চলো পুজোগুলো সারিয়ে আঁকে তারপর খাওয়ার চিন্তা হবে। মানে জলটুকু খেতে পারলেই শান্তি হতো, শরীরটা এই জন্যই কষ্ট হচ্ছে। তো চলো পুজোটা করি আগে। তো দেখো এখানে এই যে বেল আর শসা আছে, এইটা মনে হয় সাবু খাওয়ার জন্য কলা এনেছে। আর আম আছে এখানে, এখানে ঠাকুরের মিষ্টি আছে, এইখানে পেয়ারা আছে, আর পুজোর কলা আছে, আর এইখানে ফুলমালা। আমি কাছ থেকে বেরিয়ে এসেই ফুলমালাটা কিনে নিয়ে এসেছিলাম। তো মোটামুটি সব জোগাড়ই হয়ে গেছে, টুকিটাকি যা করার করে নিয়েছি। এইগুলো দিয়ে আজকে পুজোটা সারবো। তো আমি আগে ঠাকুরের ঘরটা রেডি করে নিয়েছি। এইটার মধ্যে দেখো দুধ দিয়েছি, এই যে দেখো দুধ দিয়েছি, গঙ্গা জল দিয়েছি, একটু কম হয়েছে, একটু গঙ্গা জল দিলাম। আর এইটার মধ্যে আছে কুচো ফুল আর সিদ্ধি আছে আর মধু দিয়েছি। ঘরটা রেখে দিয়ে এবার ঠাকুরকে একটু ঘি আর মধু মাখাবো, তারপর এগুলো দেবো।
প্রথমেই বলে রাখি, আমি অত নিষ্ঠা পারি না, আমার মন থেকে যতটা আসে আমি ততটাই করি, কোনো কিছু দেখে করি না, নিজে যেইভাবে করি আর কি, মানে নিজের মন থেকে যেরকমটা পারি সেই রকমটাই করি, যে কাউকে দেখানোর জন্য এইভাবে করতে হবে। আর পুজোটা তো সম্পূর্ণ যে যার নিজের ওপর আর কি, মানে নিজের ভক্তি নিজের সব কিছুটা একটা আলাদা ব্যাপার, এটা কারুর দেখেই হয় না। আমার ঠাকুরের প্রতি কীরকম ভক্তি সেটা আমার নিজের একদম পুরো ভিতরের ব্যাপার।
তো দেখো আমি প্রথমে একটু ঘি, তারপরে মধু মাখিয়ে তারপর আমি দুধটা ঢালবো। আর দুধটার মধ্যে তো বলেইছিলাম যে কি আছে, গঙ্গা জল আছে, সিদ্ধি আছে, আর মধু আছে, আর ফুল আছে। আর যাই হোক হয়তো কিছু ছিল আমি ভুলে গেলাম, স্কিপ করে গেলাম। আর কিছু নাও থাকতে পারে, যা যা ছিল আমি সেগুলোই বললাম আর কি। যেহেতু পরে ভয়েস ওভার করছি তো সেই কারণে আমার ঠিক মনে নেই আর কি আর কি ছিল আর কি দুধটার মধ্যে। তো ঘরের পুজোটা আগে শান্তি ভরে করে নিই। সকালবেলা আগে এমনি ঠাকুর সব পুজো করে আমি গিয়েছিলাম কাজে, কিন্তু এই ঠাকুরের সব সামগ্রী মানে এই নীল পুজোর যা যা জিনিস কিছুই আনা ছিল না আমার বাড়িতে। তো এই কারণেই এই শিব পুজোটা করতে আমার একটু দেরি হচ্ছে আর কি। তো কাজে গিয়েছিলাম, অনেকটা বললামই যে মানে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, সাড়ে এগারোটার দিকে চলে এসেছি। ব্যাংকের কাজটা পেন্ডিং পড়েছিল, না গেলেও হতো না, মানে প্রচুর প্রবলেমে পড়ে যাচ্ছিলাম আমি। এটিএম মানে দিয়ে ক্যাশ কালেক্ট করতে পারছিলাম না, কোনো রকম অনলাইন পেমেন্ট হচ্ছিল না। ওই যাই হোক কিছু ব্যাপার, অনেকেই জানো যে কী কারণে হচ্ছে, সেগুলো আমি আর বললাম না। ওই কেওয়াইসি, যাই হোক বললাম কেওয়াইসির জন্যই হচ্ছিল। তো চলো এবার পুজোর মধ্যে আসি। এই ঠাকুরের মধ্যে আমাকে অনেকগুলোই ফল এনে দিয়েছিল, কলা আর তোমার শসা, বেল, এরকম পেয়ারা টেয়ারা ছিল, কিন্তু আর কিছুই ঠাকুরের সামনেটা বসানো যাচ্ছিল না। তো ঠাকুরের মাথায় আমি একটা বেলই দিলাম, কিন্তু পরে মন্দিরে গিয়ে জানতে পারলাম, যখন আমি মন্দিরে গিয়েছিলাম, যে বেলটা সাইডে দিতে হয়। বললো কোনো ফলই মাথার ওপর না দিতে, মানে সাইডে দিতে। তো তোমরা আমার যে এরপরে আমি মানে যে ভিডিওটা শেয়ার করব ওটার মধ্যে দেখতেই পাবে আমি মানে বেলটা কোথায় দিয়েছি, ঠাকুরের মন্দিরে গিয়ে আর কি, সবাই দিচ্ছিল যেইখানে সেখানেই দিয়েছি। তো এরপরে ধূপবাতিটা একটু দেখিয়ে নিই। আর এই দিকটা আলো মানে উল্টো দিকটা হয়েছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক দেখো আমার তো আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই, তো বাড়িটা যখন আমি রিপেয়ার করব একটা স্পেস বের করে নেবো যেখানে শুধুমাত্র আমার ঠাকুর থাকবে, কারণ এই রুমের মধ্যে ঠাকুর রাখা উচিতও না, আর রাখলে প্রচুর অসুবিধা হয়, মানে হয়তো মানে কোনো কিছু লেগে যায় এইরকম ব্যাপার। খুব ছোট ঠাকুর একটা আলাদা নির্দিষ্ট জায়গায় রাখাটা উচিত, ঠাকুর ঘর একটা আলাদা হওয়া উচিত। আর আমার খুব মানে ইচ্ছা একটা আলাদা করে ছোট হোক একটা ঠাকুর ঘর হবে। তো চলো যেরকমটা আছে আমি সেই জায়গার মধ্যেই আমি সিংহাসনটা পেতে আমি পুজো করি আর কি। এইখানেই আমি আমার মন ভরে, নিষ্ঠা ভরে, ভক্তি ভরে পুজো করি। তো চলো ঘরের পুজোটা কমপ্লিট করেই আমি এক্ষুনি বেরিয়ে পড়বো আমার ছেলেকে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে পুজোটা করি। ছেলে রৌদ্রের মধ্যে যাবে নাই বলছিল, কিন্তু আমি বললাম যে চল একটু, তোরও ভালো লাগবে মন্দিরে গেলে, যাই হোক ঠাকুরের সামনে থাকলে ভালো লাগবে, তাছাড়া একটু ভিডিও করে দিতে পারবি। আর দেখো আমি একদম খুবই সিম্পলভাবেই যাচ্ছি, কপালে একটা টিপ যে পরবো সেটাও ভুলে গিয়েছি। তো বলতে বলতে দেখো মন্দিরে চলে এসেছি। আর যারা আগে পুজো করেছিল তাদের এইখানে পুজোটা কমপ্লিট হলো আর কি, তারা এই যে পুজোটা করে উঠছে, এরপরেই আমরা বসবো। তো ঠাকুরের মাথায় দেখছো ফলগুলো দেয়া নেই, সাইডেই দেয়া আছে। আমার ভিডিওর মধ্যে আরো আরও ভালোভাবে তোমরা দেখতে পাবে।
তো আজকের ভিডিওটাই পুজো দিয়েই কাটালাম আর কি, পুজো দিয়েই কাটাবো, আর ভিডিওর মধ্যে অন্য কিছু আজকে দেখাবো না, শুধুমাত্র নীল পুজো দিয়েই আজকের ভিডিওটা।
হাজার কাটা হয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র বা সর্বাবস্থাং গতয়ঃ যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর শুচি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
পুজো দিতে যাওয়ার কথা ছিল দূরের একটি মন্দিরে, কিন্তু পারলাম না যেতে, যেহেতু আমার হাজব্যান্ডেরও অনেকগুলো কাজ ছিল। বলছিল যে তুমি পারলে একা চলে যাও রিক্সা করে, কিন্তু আমি ভাবলাম যে না, আমার পক্ষেও আর সম্ভব না দূরের মন্দিরে যাওয়াটা, কারণ কি অনেকটা রৌদ্র, তারপর অনেকটা টাইম আমি না খেয়ে আছি, শরীরটা আমার সাথ দিচ্ছে না। বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপ আর কি, তো এই কারণে রিক্সা নিলাম না। ভাবলাম যে যে কোনো মন্দিরে ঢাললেই হলো আর কি, মানে পুজো দিলেই হলো, সেটা ঘরের মধ্যে হোক, ঘরের ঠাকুরকে হোক বা বাইরের যে কোনো জায়গায়। তো এই কারণে আমি বাড়ি ঘরের ঠাকুরকে পুজো করে বাড়ির সামনাসামনি একটা মন্দিরে গেলাম, তো সেইখানে গিয়ে আমি পুজোটা করছি।
নম শিবায় এতং গন্ধার্থ পুষ্পং শিবায় নমঃ। বেলপাতা নাও একটা। আছে ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে আছে। নোংরা। হ্যাঁ, বেলপাতা নিয়েছো? হ্যাঁ। নম শিবায় নম শিবায় এত বেলপত্র শিবায় নমঃ। দিয়ে দাও। তুমি হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি দিয়ে দাও। ফুল দাও।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते।
तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया।
গরমটা প্রচণ্ড পড়ার জন্য কষ্টটাও ঠিক ততটাই হচ্ছে, কিন্তু কি করব, মানে পুজোটা তো করতেই হবে, যেহেতু এই পুজোটা আমি করে থাকি। আমার শ্বশুরবাড়িতেও অনেক কিছু পুজো নেই, যেই কটা আছে সেগুলোর মধ্যে নীলষষ্ঠীটা আর কি করি। তো সব জায়গার নিয়ম আলাদা আর কি, সব জায়গায় সব উপোস থাকেও না। তো নীল ষষ্ঠীটা ছিল আর কি, এই জন্য নীল ষষ্ঠীটা করলাম। শিবরাত্রিটা আছে, সেরকম অশোক ষষ্ঠীটা আবার নেই, ওই জন্য আমি অশোক ষষ্ঠীটা করবো না। আর নতুন করে সালকিয়ায় মানে হাওড়ায় আসার পর আমি কিছুই সেইভাবে কোনো উপোস তুলিনি, কারণ যেটা ওখানের নিয়ম সেই নিয়মেই আমি চলছি। আর দেখো আমার ছেলেটা কি সুন্দর ভিডিও করছে, কতটা বড় হয়ে গেছে বলো, ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছে, ভিডিও করছে। আমি ভাবতেও পারিনি যে ও ঠিকঠাক করে এত সুন্দর করে ভিডিওটা করতে পারবে। ও দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক ফোনটা ঘুরিয়ে ঘুরিয়ে, ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে ও ঠিক ভিডিওটা করেছে আর কি। আমি বলেছিলাম যে তুমি সবাইকে দেখাবে, ঠাকুরকে দেখাবে, প্রত্যেকটা মানুষকে দেখাবে, ও ঠিক সেইভাবেই ভিডিওটা করেছে। যাই হোক, আমাকে পুজোর মাঝে ওকে আর কিছু বলতে হয়নি, ওর দিকে আর দেখতেও হয়নি, ও ঠিক যথাযথভাবে ক্যামেরাটা করে দিয়েছে। সবসময় নিজে ভিডিও করে দেখাবো এরকম হয়ে ওঠে না। যাই হোক, ছেলেটাকে যদি তৈরি করতে পারি, আর মেয়েটা তো খুবই লাজুক, ক্যামেরার সামনে আসতেও চায় না, ছেলেটাকে যদি তৈরি করতে পারি, ছেলেটা যদি এইভাবে আমার সাথে স্বাদ মিলিয়ে দিতে পারে তাহলেই অনেক। নতুন করে তো আবার চ্যানেলটাকে ফিরে পেয়েছি, এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর যেতে চাই। যাই হোক, তোমরা একটু সবাই আমাকে সাপোর্ট করো, আবার যেন আগের মতো তোমাদের সঙ্গে আমি থাকতে পারি। খুব মন খারাপ হয়ে গেছিলো জানো, যখন চ্যানেলটা আমার ছিল না, ভাবছিলাম হয়তো আর থাকা হবে না তোমাদের সাথে, ভাবছিলাম না, ভেবে নিয়েই ছিলাম, সেই কারণে ছেড়েও দিয়েছিলাম। কিন্তু না, আবার যখন ফিরে পেলাম মনটা আনন্দে ভরে গেল। এই নিয়ে আমি একদিন একটা ভিডিও করে বলবো কি হয়েছিল, কেন হয়েছিল। যাই হোক, এখন আর সেটা বললাম না, কয়েকদিনের মধ্যেই আমি সেই ভিডিওটা দিচ্ছি। আর এর আগের ব্লগেও আমি বলেছি যে আমার আগের কিছু ভিডিও ফোনের মধ্যে আছে, সেগুলো দেখব। তো সেগুলো দেখে আমি একটু তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কারণ অনেক ভিডিও তো করে করে রেখেছিলাম, তারপরে হঠাৎ আমার সঙ্গে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে আমি ভাবতে পারিনি। তো সেই ভিডিওগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে অনেক কিছু ঘটেও গেছে, যেরকম আমার আগের ফোন খারাপ হয়ে গেছে, আবার নতুন করে আমাকে ফোন নিতে হয়েছে।
যাই হোক, সেগুলো সবই একদিন ব্লগের মধ্যে বলবো, দেখতে পাবে তোমরা। তো চলো, আজকে ভালোভাবে পুজোটা হচ্ছে। আর প্রত্যেকটা মায়ের সন্তানরা যেন দুধে ভাতে থাকতে পারে, দীর্ঘায়ু কামনা করি প্রত্যেকটা মায়ের সন্তানদের জন্য। আমার সন্তানের মতো যেন তারাও খুব ভালোভাবে বড় হতে পারে, তারা যেন একদম মানে কি বলবো মানে মানুষের মতো মানুষ হতে পারে, আর তাদের যেন দীর্ঘায়ু কামনা করি, আর তারা যেন একদম মানে দুধে ভাতে বড় হতে পারে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে ঠাকুরের কাছ থেকে চাওয়ার আর কি আছে বলো, যে সন্তান যেন মানুষ হয়ে উঠতে পারে, মানুষের মতো মানুষ হয়, আর কিছু না। এর থেকে বেশি কিছু আমি কোনোদিনই ভগবানের কাছে চাই না, কোনোদিনই ঠাকুরকে বলি না যে আমার সন্তানদেরকে এই তৈরি করে দাও, কারণ ওটা নিজস্ব সত্তা। ওরা যেরকমভাবে পড়াশোনা করবে, ওরা যেটা হতে চাইবে সেই রকমভাবেই হবে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। হ্যাঁ, কি একটা টিপ পরিয়েছে আমি বুঝতেও পারছি না। তো যাই হোক চলো, আজকে আমি বাড়ি থেকেও টিপ পরে আসতে ভুলে গেছিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক।